আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে যে বাড়িটার বিষয় বলবো, আমরা অনেকে আছি কম বাজেটের ভিতরে ব্রিক ফাউন্ডেশনে বাড়িটা নির্মাণ করতে চাচ্ছি, কিন্তু অনেকে আছে চিন্তায় পড়ে যান যে ব্রিক করব না শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে করব। তো আসেন আমরা চার রুম বাড়ির একটি ব্রিক ফাউন্ডেশনে নির্মাণ করার একটি সুন্দর একটি আইডিয়া দেব। তার আগে আমরা এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটা এক নজরে দেখে নেব। দেখেন, আমরা সামনের সাইডে পাবো দুইটা বেডরুম, পিছন সাইডে পাবো দুইটা বেডরুম। শুধু এই যে সিঁড়িটা আমাদের একটু চেঞ্জ করা হয়েছে, এই জায়গাতে মেন গেট করেছি, আর এই সিঁড়িটা আমরা এই জায়গা থেকে নিয়ে আসি। আর এখানকার যে কিচেনটা আমরা এই জায়গায় দিয়েছি, বাদ বাকি টয়লেট অ্যাকুরেট আছে। তো চলেন আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে পুরো বিষয়টা দেখাবো দর্শক। আর এই বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, মানে এই সাইডটা আমাদের লাগছে পঁয়ত্রিশ ফিট এবং এই সাইডটা লাগছে হচ্ছে একত্রিশ ফিট। যদি এটারে আমরা দৈর্ঘ্যপ্রস্থ হিসাব করি তাহলে আসে এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক উনপঞ্চাশ পয়েন্ট, কাটা হিসাব করলে আসে এক কাটা দেড় কাটা জমি। তো আসলে খুবই অল্প বাজেটের ভিতরে আজকের এই বাড়ির নির্মাণ কাজটা আমরা দেখাবো এবং ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে পুরো বিল্ডিংয়ের ডিটেলটাই কিন্তু আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড। মূলত বিল্ডিংয়ের আমরা দুইটা গেট করেছি দুই সাইডে, ওই সাইডে একটা এবং এই সাইডে হচ্ছে মূল গেট। আর মূল গেটের সামনে সুন্দর একটি পোস্টের কাজ করেছি, পোস্টের সামনে দুইটা কলাম দেওয়া হচ্ছে এবং উপরে দুই তলা করার জন্য সুন্দর একটা ব্যালকনির কাজ আমরা করে রেখেছি। নিচেতে আমরা ব্যালকনি করবো না। দর্শক, এবার এই গেট থেকে ঢুকবো, ঢুকে আমরা ভিতরে প্রবেশ করবো। এখানে এই গেটে আছে সিঁড়ি, প্লাস সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে গেট করা। এখানে একটি দরজা করা সাড়ে তিন ফিট করে আমরা পাবো হচ্ছে সিঁড়ি। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি। মেন গেটে সিঁড়ি করতে গেলে সিঁড়িটা একটু উঁচু হয়, কিন্তু ধাপ উঁচু হয়। কিন্তু আমরা একটা জিনিস মাথায় রাখবো দর্শক, যখন মেন গেটে সিঁড়িটা করব অবশ্যই সিঁড়ির ল্যান্ডিংয়ের হাইটটা সাড়ে ছয় থেকে সাত ফিটে করব, কিন্তু এই যে গ্যাপটা, এই গ্যাপটা একটু বেশি রাখবো, তাহলে আপনি এই সিঁড়িটা অবশ্যই সুন্দরভাবে মিলাতে পারবেন। এখানে আমাদের অবশ্য সিঁড়িটা একটু সমস্যা হয়েছে, সাত ইঞ্চি ধাপ হয়েছে, এখানে এই ধাপটা হয়েছে সাত ইঞ্চি। তা আমরা কখনো বাসা বাড়ির এই সিঁড়িটা সাত ইঞ্চি ধাপ করবো না, সবসময় ছয় ইঞ্চি ধাপ করার চেষ্টা করব। যদি জায়গায় আপনার ভজা পাঁচ ইঞ্চি ধাপ করব। তো আসলে এটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে পুরো ড্রয়িং এবং ডাইনিং, খুবই বড় সড় ড্রয়িং এবং ডাইনিং। তারপর আমরা সামনের সাইডে পাচ্ছি দুইটা বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের দশ ফিট বাই তেরো ফিট। দুইটা করে জানালা ব্যবহার করা হয়েছে, বি পোতার পর থেকে ছাদ থামন গাঁথুনি আমাদের দেওয়া হয়েছে সাড়ে নয় ফিট এবং এই পোতার পর থেকে লিন্টন হাইটটা আমাদের করা হয়েছে সাড়ে ছয় ফিট। টোটাল মিলাই আমাদের বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত রাখা হয়েছে সাড়ে নয় ফিট করে আমাদের ছাদটি করা হয়েছে। ছাদ ঢালাই করা হয়েছে অবশ্য পাঁচ ইঞ্চি ছাদের রড ব্যবহার করা হয়েছে, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি ছাদ বেঁধেছি। এবার এখানে আমরা সামনের সাইডে আর একটা রুম ঢুকি, এটাও সেম রুম, দশ ফিট বাই তেরো ফিট, এটাও সেম তেরো ফিট বাই দশ ফিট, দুইটা জানালা ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে দুই রুমের মাঝে আমাদের একটি টয়লেট কিচেন, এটা হচ্ছে কিচেন। আর এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই দশ ফিট। কিচেনটি একটু বড় করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। এবং এই রুমের সাথে সুন্দর একটি অ্যাটাচ টয়লেট আছে। আর এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট। টয়লেট অবশ্য আমাদের ডাউন ছাদ করা হয়নি, তো অবশ্যই আপনারা যারা বিল্ডিং নির্মাণ করবেন অবশ্যই ডাউন ছাদটা করে দিবেন। ডাউন ছাদ করে দিলে আপনার আমাজন এনার মুখ থেকেই শুনবেন যে এই বিল্ডিং এর ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কত টাকা বাজেট গেছে।
ছাদ দেওয়া পর্যন্ত।
দর্শক আসেন আমরা একটু আমরা এই বিল্ডিং এর ভাই ভাই একটু শুন দাঁড়ান, আমার এই ভাইয়ের কাছ শুনলে অবশ্যই বিশ্বাস করবেন। ভাই আপনার এই বিল্ডিং এর ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কত টাকা খরচ গেছে একটু টার্গেট, মানে অ্যাকুরেট হবে না জানি, তারপরেও একটু টার্গেট দেন যে কিরকম টাকা আপনার এই বিল্ডিং এ খরচ হয়েছে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত।
পনেরো লাখ তো চলে গেছে।
পনেরো লক্ষ টাকা মতো ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত পনেরো লক্ষ টাকা মতো বাজেট গেছে। নিচে আছে শর্ট পিলার ফাউন্ডেশন, ব্যাস ঢালাই দেওয়া পর্যন্ত আছে।
ব্যাস ঢালাই দেওয়া আছে চোদ্দ চোদ্দ ইঞ্চি চোদ্দ ফুট।
দর্শক তাহলে একটা ধারণা পেয়েছেন যে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ হয়েছে পনেরো লক্ষ টাকা। হয়তো অনেকেই বিশ্বাস করে না এই কথা বলবেন, তারপরেও আপনারা ফাও কমেন্ট করবেন। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট এবং দুইটা জানলা ব্যবহার করা হয়েছে। দর্শক আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।